ধিক্কার, ধিক্কার। বাংলাদেশের সন্ত্রাসবাদী ছাত্র সংগঠন তোমাদের জানাই হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলাদেশের সন্ত্রাসবাদী ছাত্র সংগঠন তোমাদের জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। বাংলাদেশের সন্ত্রাসবাদী ছাত্র সংগঠন তোমাদের জানাই হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
ওপার বাংলায় রাজনৈতিক অস্থিরতার সুযোগে সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের অভিযোগ তুলে করিমগঞ্জ শহরে মশাল জ্বালিয়ে প্রতিবাদী বিক্ষোভ এবিভিপির। বাংলাদেশের ছাত্র আন্দোলনের আড়ালে একাংশ সন্ত্রাসী অমুসলিমদের উপর জুলুম চালানোর অভিযোগ তুলে সেদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে ভারত সরকারের হস্তক্ষেপ কামনা করেন এবিভিপির নেতৃবৃন্দরা। বুধবার সন্ধ্যায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির পক্ষ থেকে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জ কলেজের সামনে থেকে মশাল নিয়ে প্রতিবাদী মিছিল নিয়ে শহর পরিক্রমার পরিকল্পনা থাকলেও পুলিশি বাধার জন্য মিছিল করতে পারেনি এবিভিপি। তবে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা কলেজের সামনে জড়ো হয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং মন্দির স্থাপনা দুর্বৃত্তদের ভাঙচুরের প্রতিবাদে মশাল নিয়ে প্রতিবাদী বিক্ষোভ দেখায়। বাংলাদেশের উগ্রবাদীদের বিরুদ্ধে হুঁশিয়ারিমূলক স্লোগানে প্রতিবাদ মুখর করে ওঠেন সেখানকার সেই মিছিল। বাংলাদেশে বসবাসরত নিরীহ হিন্দুদের জানমালের সুরক্ষা নিশ্চিত করতে তারা ভারতীয় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
বিদ্যার্থী পরিষদ থেকে করিমগঞ্জ শাখার পক্ষ থেকে এখানে করিমগঞ্জ কলেজের সামনে আমরা এখানে একত্রিত হয়েছি। তো আমরা একত্রিত হওয়ার কারণ হয়েছে গিয়া, আমরা দেখতে পারছি বাংলাদেশে যে ছাত্র সংগঠন যে ছাত্র আন্দোলন গড়িয়া তুলছে, এই ছাত্র আন্দোলন প্রথমে তো ছাত্র আন্দোলন আছিল, সন্ত্রাসবাদীরা ছাত্র আন্দোলন করছিল, কিন্তু এখন যেটা দেখা যায় এটা ছাত্র আন্দোলন না, এটা হিন্দুরারে মারার আন্দোলন হয়ে দাঁড়াইছে। আজকে হিন্দুরারে, হিন্দু মহিলারা রেপ করা, হিন্দু মেয়েরারে মারা ওর, হিন্দু ছেলেরা ঘর থেকে টানিয়ে টানিয়ে এনে রাস্তাতে মারিয়া মারিয়া ফালানি ওর। এটা কিরকম ছাত্র আন্দোলন, এটা কিরকম তারা বিজয় দিবস তারা উল্লাস করে, হিন্দুরারে মারিয়া মারিয়া কিরকম উল্লাস করে। আজকে মন্দির জ্বালানি ওর, হিন্দুরার ঘর ভাঙ্গা ওর, এটা কি ছাত্র সংগঠনের কাজ নি? আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে এটা তীব্র বিরোধিতা করি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এরকম যে কোনো ধরনের সন্ত্রাসবাদী তথা আমরা ভারত মাতার, আমরা এটাই শিখাইছে যে যে কোনো দেশের হোক, এই দেশেরও মানুষ হোক, বাংলাদেশেরই মানুষ হোক, তারা কিতা মানুষ না নি? এখানে বাংলাদেশের একটা মেয়ের মা, তাইনও একটা মা, আর কোনো ছেলের বাবা, তাইনও একটা বাবা, তারার লগে যেরকম বাজে ব্যবহার করো, তারা যেরকম মারা হোক, এটার উত্তর কে দিব? আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে এখানে আমরা মশাল নিয়ে দাঁড়াইছি। এটার একমাত্র কারণ হয়েছে আমরা সরকারে, আমরা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সরকারে আমরা অনুরোধ করলাম যে আমরা এই সরকারে, আমরা এই শক্তিশালী সরকার যেটা গড়িয়া তুলছে ভারতবর্ষে, এই সরকারে এটার বাংলাদেশের যেমন ম্যাটারটা চলে, এটার মধ্যে ইমিডিয়েট ইন্টারভেনশন করতো, আর বাংলাদেশে যে এখন পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিটা ঠিক করতো। কারণ আমরা বিশ্বাস আছে এখন বাংলাদেশের মধ্যে যে সরকার তো নাই, সরকার তো পড়িয়ে গেছে, আর যে আর্মি আছে, আর্মি এই জিনিসটা কন্ট্রোল করতে পারতো না। এই কন্ট্রোল যদি কেউ করতে পারে, এটা একমাত্র হচ্ছে ভারত সরকার। এখন তো আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে ভারত সরকারের নিবেদন করি, আবেদন করি আর যে আপনারা ইমিডিয়েটলি এটার মধ্যে ইন্টারভেনশন করুন, আর আমরা হিন্দু ভাই যারা আছে বাংলাদেশে তারারে বাঁচাইন, কারণ একমাত্র আর বাঁচানির মতো আর কেউ নেই, একমাত্র এখন বাঁচাইতে যদি কেউ পারে তাহলে হচ্ছে ভারত সরকার। আর তারই সঙ্গে আমরা করিমগঞ্জের মধ্যেও যারা ছাত্র রাজনীতি করেন, যেসব ছাত্র সংগঠনরা আছে, তারাও জানাইমু যে ছাত্র রাজনীতি খালি কলেজের ভিতরে ঢুকিয়া নেকের লিগা কলেজে কাম হয়, এই কলেজের কামের ফটো উঠিয়া ভিডিও করিয়া ছাড়ি দিলাম আর ক্রেডিট লই নিলাম, এই ধরনের রাজনীতি করার দিকে বালা। আমরা লাগা দেশে, আমরা সীমান্ত শহরে আমরা থাকি, আমরা আসি পরবর্তী দেশে যেরকম ঘটনা হয়, এরকম ঘটনার একটু বিরোধিতা করবা, এটাও আপনার লিগে ভালো হইব, ছাত্ররার লিগে ভালো হইব। খালি তো নিজের স্বার্থ দেখছইন, ছাত্ররারও স্বার্থ দেখি লিবা, মানুষেরও স্বার্থ দেখি লিবা, এটা আমরা আপনার কাছে নিবেদন। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।